বাংলাদেশ বনাম সিঙ্গাপুর, এই একটি ম্যাচকে কেন্দ্র করে এত মাস অপেক্ষায় ছিলেন বাংলাদেশের কোটি কোটি ফুটবল ভক্ত, কিন্তু সেই প্রত্যাশা পূরণ করতে পারেননি হামজারা। ভালো হয়নি তাদের ঘরের মাঠে তার আন্তর্জাতিক অভিষেক। হার দিয়ে শেষ হলো সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটি। এই ম্যাচকে কেন্দ্র করে বাফুফে যেমন আয়োজন ছিল, তেমনি ভক্তদেরও কিন্তু উৎসাহের অন্ত ছিল না। আমরা দেখেছি যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সব আয়োজনই ছিল উৎসব মুখর, অর্থাৎ ঈদের পরে আরেকটা ঈদের মতো আয়োজন ছিল এই স্টেডিয়াম পাড়ায়। আমরা সকাল থেকেই দেখেছি যে এই স্টেডিয়াম পাড়ায় মানুষ আসতে ভিড় করেছেন, গ্যালারিতে আসন সংখ্যা কম, তবুও মানুষ আসছিলেন, মাঠের বাইরে জায়ান্ট স্ক্রিনে দেখছেন। এছাড়া ঢাকা শহর থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সবাই জায়ান্ট স্ক্রিনে খেলা দেখেছেন। প্রত্যাশা ছিলেন যে হামজা চৌধুরীরা গোল করবেন এবং বাংলাদেশ জিতবে সিঙ্গাপুরের বিপক্ষে, কিন্তু সেটা তো হলোই না, বরং বাংলাদেশ 2-1 গোলে হেরে হতাশা নিয়ে মাঠ ছেড়েছে। এই পরাজয় বাংলাদেশের জন্য অবশ্যই হতাশার, সেই সাথে হতাশার এই ভক্তদের জন্য যারা রোদ বৃষ্টি উপেক্ষা করে মাঠে কিন্তু অপেক্ষায় ছিল। আমরা জানি আজকে অনেক ভ্যাবসা গরম ছিল এবং সে মধ্যে বৃষ্টি ছিল, সব উপেক্ষা করে গ্যালারিতে কিন্তু দর্শকরা অপেক্ষায় ছিলেন শুধুমাত্র জয়ের সেলিব্রেশন করবে কিনা, করবে বলে, কিন্তু সেই সেলিব্রেশন করতে পারেনি বাংলাদেশের ভক্তরা। আমরা দেখেছি যে হতাশা নিয়ে এখন মাঠ ছাড়ছেন ভক্তরা। যদিও সবাই প্রত্যাশা করছেন যে এবার হয়নি, হয়তো সামনে হবে।